আসসালামু আলাইকুম। আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে আমি ABIR RAIHAN আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশের শাকি *বাল হাসান, যিনি ক্রিকেট জগতের অলরাউন্ডার বটে, আপনারা জানেন যে শাকি *বাল হাসানের নামে মামলা হয়েছে। তাকে নিয়ে এখন অনেক পক্ষে বিপক্ষে অনেক কথা, অনেক রকম কথাবার্তা হচ্ছে, যেটা আমরা এখন শুনতে পাচ্ছি। এই শাকি *বাল হাসান শুধু একজন ক্রিকেটার না, উনি কিন্তু শুধু ক্রিকেটার নয়, উনি কিন্তু শুধু ক্রিকেট জগতের অলরাউন্ডার নয়, ওনার আরও পরিচয় আছে। উনি একজন বড় ব্যবসায়ী। তার চেয়ে বড় আরেকটি পরিচয় হচ্ছে উনি হলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার খুবই খুবই আস্থাভাজন একজন মানুষ। শুধু আস্থাভাজন হয়েই ক্ষান্ত হয়নি, তাকে সংসদ সদস্য বানানো হয়েছে, ভোটারবিহীন সংসদ সদস্য, তাকে সংসদ ভবনে নিয়ে যাওয়া হয়েছে। শুধু ব্যবসায়ী, ক্রিকেটার সংসদে গিয়েছে, তাছাড়াও এই শাকি *বাল হাসানের রঙ্গে ঢঙ্গে অনেক বৈশিষ্ট্য আছে যেটা বলে শেষ করা যাবে না। আরেকটি ভিডিও করেছিলাম, আমার চ্যানেলে দিয়েছি, যে শাকি *বাল হাসান যখন আমাদের প্রতিবেশী, আপনারা হয়তো জানেন যে শাকি *বাল হাসান এখন কিন্তু বাংলাদেশ শুধু নয়, আমেরিকাতে তার বাড়ি আছে এবং সে আমেরিকার, যতটুকু আমি জেনেছি, আমেরিকার স্থায়ী বাসিন্দা এবং এখানে সে বাড়ি কিনেছে। এই বাড়ির দাম আনুমানিক $10 মিলিয়ন, আনুমানিক, এটা আমার ভুল হতে পারে। তো এই শাকি *বাল হাসানকে নিয়ে যখন আমাদের অনেক পক্ষে বিপক্ষে কথা, এই মুহূর্তে আমি একটু কথা বলতে চাই যে শাকি *বাল হাসান একজন ক্রিকেটার হিসাবে তাকে আমরা অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি এবং তাকে অনেকে অনুসরণ করি। কিন্তু একজন খুনি, একজন স্বৈরাচার, তার পক্ষ নিয়ে, একজন গণহত্যাকারীর পক্ষ নিয়ে যখন আমাদের সামনে অভিবিষ্ট হয়, প্রদর্শিত হয়, তখন তাকে আমরা শুধুমাত্র ক্রিকেটার বলতে পারি না, তাকে আমরা খুনিও বলতে পারি বটে। বাংলাদেশে অনেকেই এখন এই শাকি *বাল হাসান, এই বাল হাসান বাল হাসান করতে করতে মুখ দিয়ে ফেনা উঠাই দিচ্ছেন। এই শাকি *বাল হাসান সম্পর্কে যারা বলছেন, আমি মনে করি তাদের ফ্যামিলির কেউ মারা যায়নি। যদি আপনার ফ্যামিলির কেউ মারা যেত, গুলি খেত, বুকের এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হয়ে যেত, মাথার এখান দিয়ে ঢুকে এইখান দিয়ে বের হয়ে যেত, মাথার খুলিগুলো ফেটে মগজ বেরিয়ে আসতো, যদি আপনার ভাই হতো, আপনার বোন হতো, আপনার সন্তান হতো, আমার মনে হয় তখন আপনি এই বাল হাসানের পক্ষ আমার মনে হয় আপনি নিতে পারতেন না। তো এই বাল হাসানের পক্ষ নেওয়ার আগে আপনি চিন্তা করেন যে এই বাল হাসান গণহত্যাকারীর সাথে জড়িত ছিল কিনা। অনেকে বলতে পারেন যে সাকিব আল হাসান তো বাংলাদেশি ছিল না, হত্যাকারীর পক্ষ নিয়েছিল। হত্যাকারীর পক্ষ নেওয়া আর খুন করা, সহযোগিতা করা হত্যার সমতুল্য। যারা আপনার আইন ভালো জানেন তারা বলতে পারবেন। আপনারা জানেন বাংলাদেশের একজন সাবেক ফুটবলার আমিনুল হক, উনি বাংলাদেশের ফুটবলের জন্য কিছু বয়ে নিয়ে আসেনি বাংলাদেশে। আমরা ওই সময় ফুটবল খেলা দেখিনি, উনি কিছুই করেনি। উনি একজন রাজনৈতিক দলের সমর্থন করার কারণে, দলে যাওয়ার কারণে তার সাথে কি অন্যায়গুলো হয়েছে। উনি তো এমপি হতে পারেনি, পেরেছিল? তার সাথে কি অন্যায় হয়েছিল, কি অত্যাচার হয়েছিল, কি মামলা দেওয়া হয়েছিল, জেল খাটানো হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, আপনারা ভুলে গেছেন? এই বাল হাসান বাল হাসান করে নিয়ে পড়ে আছেন আপনারা। এই আমিনুল হক কি বলে চলেন একটু শুনি।
খ্যাতনামা ক্রিকেটার হিসেবে ভোটারবিহীন সরকারের সে একজন এমপি হয়েছিল। আমরা কখনোই চাই না যে একজন স্পোর্টসম্যান হিসেবে তাকে অ্যারেস্ট করা হোক বা তাকে জেল খাটানো হোক, তাকে রিমান্ডে নেওয়া হোক। কিন্তু আমার সাথে কিন্তু সেই ঘটনাটি ঘটেছিল। সে যদি নিরপরাধ হয়, আমরা কখনোই চাই না একজন নিরাপদ মানুষের কোনো শাস্তি হোক।
কোন বিবেকে উনি একজন ভোটারবিহীন নির্বাচিত হয়েছিলেন? ওনার প্রশ্ন, প্রশ্ন আমাদেরও। দেখেন, উনিও কিন্তু একজন খেলোয়াড়, উনিও একজন খেলোয়াড়, উনিও একজন স্টার, উনিও একজন স্টার। তার কথা ওনার কথার মধ্যে পার্থক্যটা কি আপনারা দেখেন। উনি কি চাচ্ছে এখন, যে আমি যেভাবে অত্যাচারিত হয়েছি, উনি বলছেন আমিনুল হক, এই অত্যাচারটা যেন আর কারোর সাথে না হয়, কোনো স্পোর্টসম্যানদের সাথে যেন এটা না হয়, এটা যেন এখান থেকে শেষ হয়ে যায়। ওনাকে কতবার আহত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। এই মানুষটাই যখন বলে যে সাকিব আল হাসান একজন স্টার, সাকিব আল হাসান আমাদের একজন গর্ব, একজন ভালো খেলোয়াড়, ঠিক বিপরীত চিত্র হচ্ছে সাকিব আল হাসান কখনোই এই আমিনুল হক বা এমন মানুষের পক্ষে কোনো দিন কথা বলতে আমরা শুনিনি। আইন উপদেষ্টা একটা কথা বলেছেন, যারা আপনারা বলছেন কেন ওর নামে মামলা হয়েছে, কি কারণে এত ন্যাকামি, তো আইন উপদেষ্টার মুখে থেকে শুনি, তাহলে আপনারা একদম মুখে আপনার কুলুপ এঁটে যাবে।
সাকিব আল হাসানের বিরুদ্ধে একটা মামলা হয়েছে, এটা নিয়ে স্যার ক্রিকেটের যিনি স্টার যেহেতু দেশ বিদেশে আলোচনা হচ্ছে, এটা আপনাদের নজরে এসেছে?
এটাও তো আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না? আপনার আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল।
আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে। তারপরও আমরা, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না। আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায়, বুঝছেন না? আর মানে আপনি যদি কম্পারেটিভ ফিচার যতগুলো আপনারা প্রশ্ন করেছেন, সবকিছুর জন্মদাতা হচ্ছে আওয়ামী লীগ। আমি কি বাড়িয়ে বলছি? সবকিছুর কোনটা কোন এক্সাম্পল চান? এবং তারা এমন একটা পর্যায়ে, আপনারা তো জানেন যে every action has some reaction, না ইকুয়াল রিয়াকশন বলে কিছু রিয়াকশন হয়, সেটা আমরা পছন্দ করি না, কিন্তু এই রিয়ালিটিটা তো বুঝতে হয় যে এটা তো আউট অফ the blue আসে নাই, আউট অফ the blue আসে নাই। আমিনুলের যখন আপনার আমিনুলকে গ্রেফতার করা হয়েছে, এই দিনের পর দিন জামিন দিচ্ছিল না, দিনের পর দিন জামিন দিচ্ছিল না। আমি নিজে শুধু প্রথম আলোতে কলাম লিখেছি, আমি আপনাদের কাউকে লিখতে দেখি নাই আপনাদের পত্রিকায়। একটা জাতীয় দলের বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল সাব গেমসে, তার ইয়েতে চ্যাম্পিয়নশিপে গ্রেফতার করেছে, মামলা গ্রেফতার, দিনের পর দিন জামিন রিজেক্ট করেছে। সাকিবের বিরুদ্ধে শুধু মামলা হয়েছে।
শাকি *বাল হাসান বাংলাদেশের জন্য কিছুই বয়ে নিয়ে আসেনি, যা নিয়ে আসছে বয়ে তার নিজের জন্যই। অলরাউন্ডার দিয়ে কি পানি খাবো? পানি খেতাম যদি সে গণহত্যার বিপক্ষে থাকতো, স্বৈরাচারের বিপক্ষে থাকতো, ভোটবিহীন নির্বাচন না করে সংসদে না যেত, তাহলে হয়তো পক্ষেই থাকতাম। কিন্তু আজকে এই শাকি *বাল হাসান, শাকি *বাল হাসান করে করে আপনারা পাগল হয়ে যাচ্ছেন। আইন উপদেষ্টা আরও বলেছেন, আপনারা কি দেখেছেন আমিনুল হকের সাথে কি অত্যাচারগুলো হয়েছে? তাকে কোনোভাবেই জামিন দেওয়া হয়নি, একের পর এক তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, একের পর এক তাকে সময় ক্ষেপণ করা হয়েছে তাকে জামিন না দিয়ে। আইনমন্ত্রী আরও বলেছেন যে আমি শুধুমাত্র প্রথম আলোতে একটা কলাম লিখেছিলাম তার পক্ষে। এই শাকি *বাল হাসানকে আপনারা যারা এখনও অন্ধভাবে সমর্থন করেন তাদেরকে আমি বলতে চাই যে এই শাকি *বাল হাসান বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য কি বয়ে নিয়ে আসছে? এখনও বিবেকের কাছে প্রশ্ন করে। সে বয়ে নিয়ে আসছে একটা গণহত্যা, একটা স্বৈরাচার, একটা ভোটবিহীন সরকার এবং সেই সরকারের এমপি, তাছাড়া আর কিছুই না। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।